হ্যালো, কেমন আছো বলো? আমি ভালো আছি। ওই বাইরে খেলা করছে। তোমার রোহান কেমন আছে? কেন, কি হয়েছে? ভালো নেই কেন? রোহানের খুব শরীর খারাপ, ও জ্বর নাকি? হ্যাঁ, এখন ওয়েদারটা তো খুবই খারাপ, ঠান্ডা গরম, নতুন কুয়াশা পড়ছে না, ওই জন্য সব বাচ্চাদেরই শরীর খারাপ। বাচ্চা বড় সবারই শরীর খারাপ হবে এই সময়। আর বলো, তোমার বর আছে না চলে গেছে? হিন্দু নাম্বার। ও আচ্ছা। লক্ষ্মী পুজোর পরের দিন চলে গেছিল, ও। হ্যাঁ, বাচ্চাদের শরীর খারাপ হলে আর ভালো লাগে বলো? ইউটিউবে লাইভে আসি না কোনোদিনই, মাঝে মধ্যে আসি। আর ভালো লাগে না করতে এইসব, বেকার এইসব করা।
সত্যি তাতে বাচ্চাটা, হ্যাঁ, যা বলেছ। আর হবে না এসব, যা হওয়ার আগে সব হয়ে গেছে। আমরা যুগ যুগ ধরে পড়ে আছি আর কিছুই হলো না, আর এখন তো যা সব রুলস, আর হওয়া তো অসম্ভব ব্যাপার। হুম, আমিও ওই একটু তো করি আর কি। ফেসবুকেও এত ভালো করি না, টাইম টেবিলে অনেক টাইম দিতে হয়। টাইম আগে অনেক দিয়েছি, টাইম দিয়েও কিচ্ছু হয়নি। হ্যাঁ, ওই জন্যই করা। নিজে করি, নিজের নেট তো মারতে হয়, আর কি করব, নিজের নেটটা তো শেষ করতে হবে। যখন ইচ্ছে হলো একটু করলাম, নিজের ভিডিও নিজে দেখি, ভালো লাগে, ওইটাই। সন্ধে হয়ে গেল, এখন বেলা এতটা ছোট, সন্ধে হয়ে যাচ্ছে তাড়াতাড়ি। না, স্কুল ছুটি পড়েনি, ওই তো কালকে স্কুল হয়ে ছুটি পড়বে, ওই ভাই ফোটার পরের দিনই খুলবে মনে হচ্ছে। 4 দিন ছুটি থাকবে এরকম। এসব স্কুল তো ছুটি দেয় না বেশি, ওই পুজোর সময় দিয়েছিল 11 দিন ছুটি, ব্যাস। মানে বছরে এইটাই যা লং ছুটিটা দেয় পুজোর সময়। হুম।